ছবি বাবলি রিলিজ করছে পনেরোই আগস্ট, সেটা আমার মনে হয় এখানে সকলে জানে। আমার মনে হয় যে বুদ্ধদেব গুহ নামটাই যথেষ্ট, কারণ আমাদের মধ্যে অনেকেই আছে যারা প্রথম বড় হওয়া বা প্রেমের স্বাদ বুদ্ধদেব গুহর লেখা পড়েই পেয়েছে। বাবলিও সেরকমই একটি গল্প, এবং এই গল্পটা বড় পর্দায় আসার পিছনে রাজের অনেক দিনের পরিকল্পনা ছিল। সেই নিয়ে রাজ আরও ডিটেলে বলবে। আমাদের কাছে প্রাথমিকভাবে এটা ওনার প্রতি একটা শ্রদ্ধার্ঘ্য, যদি উনি আমাদের মধ্যে থাকতেন তাহলে আমাদের আরও বেশি ভালো লাগতো, সিনেমাটা ওনাকে দেখাতে পারতাম। খুব বেশি কিছু বলছি না, এটা প্রেমের গল্প। আমার এই নিয়ে রাজের সঙ্গে মাঝে মধ্যেই কোয়েশ্চেন আনসার সেশন হতো, কারণ আমার মনে হয়েছিল একটা সময় যে বাংলা ছবিতে প্রেমের ছবি করলে কি দর্শকরা আদৌ আসবেন, কিন্তু বর্তমানে দাঁড়িয়ে আমার মনে হয়, আমার অভিজ্ঞতা যে যদি ভালো করে আমরা বানাতে পারি, আমরা যদি যত্ন নিয়ে বানাতে পারি, বিশেষ করে সাহিত্য নির্ভর ছবির প্রতি যেহেতু বাঙালি দর্শকদের একটা আলাদা আকর্ষণ আছে, সেক্ষেত্রে আমরা যদি ভালো করে বানাতে পারি তাহলে কেন আসবেন না, তারা ডেফিনেটলি আসবেন এবং তাদের ভালো লাগবে। আমার চরিত্রের নাম অভিরূপ সেন, যারা গল্পটা পড়েছেন তারা জানবেন। বাকিটা যেটুকু আমরা ট্রেলার গানে যেটুকু দেখতে পাচ্ছি, মনে হয় সেখানে অভিরূপ সেনের বিষয়টা বা কিরম চরিত্র সেটা আপনারাও বুঝতে পারছেন।
এই তো সেদিনের আলাপ। একটা অচেনা রুট ধরে এক অচেনা মানুষের সাথে বেরিয়ে পড়লাম।
এটা কালজয়ী উপন্যাস। এই গল্পটার প্রেক্ষাপটটা মানে ইয়েটা হচ্ছে, ব্যাকড্রপটা হচ্ছে মণিপুর, অর্থাৎ ইম্ফল, কোহিমা, ডিমাপুর, দিল্লি, কলকাতা। ঠিক আছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে যারা দেখেছো, যারা দেখার সুযোগ পেয়েছো। এবং ছবিটা তোমাদের সবার ভালো লাগবে। পনেরোই আগস্ট ছবিটা রিলিজ, ওকে? এবং এটা এটা লাভ স্টোরি, এটা মিউজিক্যাল লাভ স্টোরি বলতে পারি আর কি। মিষ্টি প্রেমের গল্প, তার সঙ্গে সুন্দর মিউজিক, ব্যাকগ্রাউন্ডটাও ভীষণ সুন্দর করেছেন মিস্টার ইন্দ্রদীপ দাশগুপ্ত, এবং গানগুলোও খুব ভালো গেয়েছে, বলে মানে বানিয়েছে আর কি। এবং এতে লিরিক দিয়েছেন শ্রীজাত আছে, তারপরে হচ্ছে সৈকত কুণ্ডু আছে, বারিশ আছে, এবং ইন্দ্রদীপ দা নিজে লিখেছে আর কি। ছবিটাতে তিনটে গান থাকার কথা ছিল, বাট ইন্দ্রদীপ দা যখন গানগুলো পাঠাচ্ছিল প্রত্যেকটা গানই এত লোভনীয় ছিল যে আমরা তিনটের জায়গায় পাঁচটা রাখি।
আপনার অ্যাডভেঞ্চার ভালো লাগে না? কি বাঙালি আপনি?
দুম করে একটা বিপদ হয়ে গেলে আমি ঘোষদাকে কি মুখ দেখাবো?
Thank you. আমি বলবো thank you so much, সবাই এখানে এসছো। এক্স্যাক্টলি আমিও এই কথাটা দিয়ে শুরু করব যে সবসময় যবে থেকে আমি রাজকে চিনি, রাজের মুখ থেকে শুনেছি যে বাবলি হচ্ছে এমন একটা উপন্যাস, যে সাবজেক্টটা নিয়ে ও কাজ করতে চায়, যে সাবজেক্টটা নিয়ে ও বহুদিন ধরে সিনেমা করতে চায়। তাই আমিও ওর ওই স্বপ্নটার কোথাও যেন পার্ট হয়ে গিয়েছিলাম। আমারও মনে হতো সবসময় যেন ওর ওই স্বপ্নটা পূরণ হয়। যখন আলটিমেটলি দু হাজার কুড়িতে আমরা ডিসাইড করি ছবিটা করবো এবং রাইটস নেওয়ার কথা চলছিল, বুদ্ধদেব বাবুর সাথে কথা হচ্ছিল এবং যখন উনি রাজি হলেন, রাজ ওয়াজ সো এক্সাইটেড। এখনো আমার ওর, ওর ওই এক্সপ্রেশনটা মনে আছে। এবং যেহেতু কোভিড ছিল অ্যান্ড সবারই বাড়ি থেকে বেরোনো মানে অ্যালাউড ছিল না অতটা, তো রাজ একা গেছিল ওনার বাড়িতে এবং রাইটসটা নিতে। উনিও ভীষণ এক্সাইটেড ছিলেন যে এই গল্পটা নিয়ে ফাইনালি একটা সিনেমা বানানো হচ্ছে এবং ডেফিনেটলি রাজ চক্রবর্তী বানাচ্ছেন, সেটা নিয়েও ভীষণ এক্সাইটেড ছিলেন। এবং উনি তখন নিজেই বলেছিলেন যে আবির আর শুভশ্রী যদি এই চরিত্রটা করে তাহলে খুব ভালো হয়। তো সেই জায়গা থেকে আমার জার্নিটাও শুরু হয় অ্যাজ বাবলি। ডিফিকাল্ট ছিল ডেফিনেটলি, প্রত্যেকটা চরিত্রে সবসময় আমি চেষ্টা করি যাতে কোথাও কখনোই যেন শুভশ্রীর ছোঁয়া না থাকে বা আমার আগেকার করে আসা চরিত্রের যেন কোনো ছোঁয়া না থাকে, তাই জন্য এক একটা চরিত্র চেষ্টা করি আলাদা করে করার। এবং এটা এতটাই বিখ্যাত একটা উপন্যাস, প্রত্যেকে যখন পড়ে, অনেকেই এখানে পড়েছে, যাদের যাদেরকে প্রশ্ন করছিল রাজ প্রথমেই পড়ে পড়ে আমাকে মেসেজ করেছিল যে এরকম একটা বন্য প্রেমের গল্প তোমরা বানাচ্ছ, খুব এক্সাইটেড।
ও পড়েছে, ও পড়েছে, ও পড়েছে।
সো সেরকমই প্রচুর মানুষ গল্পটা পড়েছে এবং আমরা যখন গল্পের বই পড়ি তখন নিজেদের নিজেদের একটা ইমাজিনেশন থাকে এবং সেই ইমাজিনেশনটাই আমরা দেখতে চাই। সো একটা সাহিত্য নির্ভর গল্প সিনেমা করতে গেলে সেটা একটা খুবই চ্যালেঞ্জিং হয় যে নিজেদের মানে মতো করে দেখা চরিত্রগুলো আদৌ দেখতে পাচ্ছি কিনা, সেটা রাজ যেভাবে দেখেছে সেটা আমরা পর্দায় দেখতে পাবো। তাই আমি সবাইকে রিকোয়েস্ট করবো যারা যারা পড়েছো তারা একটা সিনেমার মতো করে দেখতে যাবে। বাট আমরা পুরোটাই বুদ্ধদেব বাবু বাবলিকে কমপ্লিটলি ফলো করেছি, কারণ এতটাই সুন্দর এবং নিখুঁত একটা গল্প। এবং যারা যারা পড়োনি তারা তো ডেফিনেটলি একটা নতুনত্ব প্রেমের চমক তোমরা পাবে। এবং আমি বলতে চাই যে পরিণীতার পর রাজের প্রেমের ছবি, আমরা সবাই জানি রাজ প্রেমের গল্প বলতে দারুণ ভালোভাবে পারে, মানে মাখো মাখো প্রেম নিজেদের মনের মধ্যে ফুটিয়ে তুলতে পারে। সো পরিণীতার পর বাবলি আবার একটা মানে প্রেমটা তুমি ভালো করো সেটাই সো
করছে ভালো। ঠিক ঠিক।
প্রেম ভালো করি, প্রেমের ভালো সিনেমা করি।
হ্যাঁ আমার সাথে প্রেমও ভালো করো সেটাই তো বলছি।
মিটিয়ে নাও, মিটিয়ে নাও।
সো বাবলিও ওরকমই একটা সত্যি বন্য এবং মাখো মাখো প্রেমের গল্প। আমার এটা আশা সকলের ভালো লাগবে, কারণ প্রেমের ছবি দেখতে কিন্তু সকলের ভালো লাগে।
পনেরোই অগস্ট ভালোবাসার স্বাধীনতা দিবস, কারণ পনেরোই অগস্ট আমাদের ছবি বাবলি মুক্তি পাচ্ছে।
ও মাই গড, কি বললি ট্যাগলাইনটা মাইরি!
এবং হ্যান্ডস না, আমি Babli for me is a film of too many firsts. I would অনেক অনেক ধন্যবাদ শুভশ্রীদিকে, আমার প্রডিউসারকে। এটা এই ছবিটা রাজদার সাথে আমার প্রথম কাজ এবং শুভশ্রীদির সাথে আমার প্রথম কাজ। অ্যান্ড I just hope এটা ফার্স্ট অফ the many যেন হয়, কারণ রাজদার যে রকমের স্পেস দেন একজন অ্যাক্টরকে সত্যি, আর এত প্যাম্পার করেন একজন অ্যাক্টরকে যে অটোমেটিক্যালি নিজের বেস্ট ভার্সনটা, মানে নিজের বেস্টটা দেওয়ার ইচ্ছে হয়। এবং অনেকটা ধন্যবাদ রাজদাকে যে আমায় ঝুমার চরিত্র দেওয়ার জন্য, কারণ বুদ্ধদেব গুহ স্বয়ং এই চরিত্রটা লিখে গেছেন এবং সেই চরিত্রে আমি অভিনয় করতে পেরেছি, এর থেকে বড় পাওনা বোধ হয় আর হতে পারে না। আর সেখানে যখন পর্দায় আবির চট্টোপাধ্যায়কে পাচ্ছি।
আপনি ঝুমা বোসকে চেনেন? বাবা, কি মুটিয়েছিস রে!
অনেকদিন পরে bangla সিনেমার নিরিখে আমি বলবো নিটোল প্রেমের সিনেমা আসছে, বুদ্ধদেব গুহ মহাশয়ের লেখা বাবলি, যেটা নিয়ে সিনেমা করার রাজের অনেক দিনের ইচ্ছে। ইচ্ছে কখনো কখনো সঙ্গে সঙ্গে বাস্তবায়িত হয়, কখনো কখনো একটু পরে হয়। তো ফাইনালি রাজ যেটা ডিসাইড করে, আমি তোকে এত বছর ধরে চিনি, সেটা করে আগে কিংবা পরে।
বোন বোন
তো রাজ
এই বোন আর ও
বাবলি তৈরি করেছে, আমরা সাথে আছি।
বড়।
অনেকদিন পরে আবির আর রাজ একসাথে কাজ করছে, আবির শুভর প্রথম পেয়ারিং। তো it's a different chemistry on screen, very beautifully shot একটা সিনেমা, খুব সুন্দর। পুরো খালি ক্যারেক্টারগুলো প্রেম করলে তো হয় না, ফ্রেমগুলোকেও প্রেম করতে হয়, ভালোবাসায় ডুবে থাকতে হয়। আমি চেষ্টা করেছি আমার মতন যতটা ডিরেক্টরকে হ্যাপি করতে পারি এবং সিনেমাটাকে যতটা সাজাতে পারি। আপনাদের সবার সহযোগিতা দরকার মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্যে। বাবলি, বুদ্ধদেব গুহর বাবলি, রাজ চক্রবর্তীর সিনেমা, শুভশ্রী আবিরের প্রথম জুটি হিসাবে অ্যাপিয়ারেন্স, সাথে আছে সৌরসেনী, আরও অন্যান্য অনেক অভিনেতা অভিনেত্রীরা আছেন।